কোরআনে হাফেজ। তিন হাজার তদানীন্তন সময়ের মুফতি, আজকের মুফতি না, নোট করা মুফতি না, কিতাবি মুফতি। এমন বাইশ হাজার লোকের সামনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খিমা থেকে বের হয়ে তাদের দিকে একটা নজর দিলেন। চতুর্দিকে নজর দিয়ে বলতেছেন, আপনারা কি আমারে চিনেন না? কেউ কোনো কথা কয় না। আপনারা কি আমারে চেনেন না? আমি রাহমাতাল লিল আলামিনের নাতি। আপনারা কি আমাকে চিনেন না? আমি আসাদুল্লাহিল গালিবের পুত্র হযরত আলীর পোলা। আমার বাবার জন্ম হয়েছে কাবার ঘরের ভিতরে। কেউ কোনো কথা বলে না। আপনারা কি আমার পরিচয় জানেন না? আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার মা হলো জান্নাতের সমস্ত নারীদের সর্দার হবে হাসরের ময়দানে আমার মা। আমি সেই মায়ের সন্তান, আপনারা কি আমার চিনেন না? ইমাম হুসাইন কাঁদতে কাঁদতে এক পর্যায়ে বলতেছে, আপনারা কি আমার চিনেন না? আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছে, আমার হাসান হুসাইন হলো জান্নাতের সব যুবকদের সর্দার। আপনাদের মধ্যে একজনও কি মুমিন নাই? আল্লাহু আকবার কইতেন না। আপনাদের মধ্যে একজনও কি মুসলমান নাই? আপনাদের মধ্যে একজনও কি আল্লাহ রাসূলের মহব্বতের মানুষ নাই? আপনারা আমাকে মারার জন্য তৈরি হয়েছেন সব নিয়া, আপনারা আমারে সাইরা দেন, আমি মদিনায় চলে যাই। এজিদ বাহিনী ওনাদেরকে কোনো দিকে যেতে না দিয়া যুদ্ধ করার জন্য বাধ্য কইরা ইমাম সাহেবকে এমন অবস্থা করছে, কারবালার ময়দানে ইমামকে জবা কইরা দিছে। এই ঘটনা আপনারা জানেন। ইমামকে যখন জবা করে, যেই লোকটা ইমামকে জবা করছে এই লোকটার নাম হলো সীমার। কি নাম?
সীমা।
কি বলেন? ওনার নাম কি?
সীমা।
ওর নাম, ওনার নাম, ওর নাম হলো সীমা। ও যখন বুকের মধ্যে বসছে, জানেন ইমাম সাহেব তখনও বলতেছে, সীমার তোমার বুকের জামাটা খোলো তো। কই কেন? তুমি আমারে মারবা? কয় না, আমি তো এখন বন্দি, তবে তোমার বুকের জামাটা আমার একটু খুইলা দেখাও। বুকের জামাটা খুললো, চোখের পানিগুলি ছেড়ে দিল। ইমাম হোসেন উপর দিকে হাত তুলে বলল, আল্লাহ আমার নানা জানের কথাই সত্য।
কারে কয়? আল্লাহরে কয়। আল্লাহ, আমার নানা জানের কথাই সত্য। আমার নানা জান একদিন আমারে কুলে লইয়া বলছিল, হুসাইন, যেই ব্যক্তি তোমারে জবা কইরা দিব তার বুকে কোনো পশম থাকবে না। আজকে যেই লোকটা আমার বুকের উপরে পড়ছে, আমি পরীক্ষা করে দেখছি তার বুকে একটা পশম নাই এবং তার বুকের বাম পাশে একটা সেতি রোগের দাগ। একষট্টি হিজরির আগে ইমাম হুসাইন ছোটবেলায় নবীর কোলে, সেদিন নবী এই ভবিষ্যৎবাণী করছে। নবী গায়েব জানে না জানে না? জোরে বলেন, জানে না জানে না? তুমি আমার হত্যাকারী, তুমি আমাকে কতল করবে, তুমি কাতেল। তবে মনে রাখো, তুমি যেইভাবে গলা ছুরি চালাইতেছ, এক হাজার বছরও যদি ছুরি চালাও, আল্লাহর কসম আমার একটা পশমও কাটবে না। কয় কেন? কয় জানো না শিনার, এই গলা খানের ভিতরে রহমতুল্লিল আলামিন কোটি কোটি বার চুমা খাইছে। যেই জামার ভিতরে আমার নবী চুমা খাইছে, ওই জামা যেই জায়গার ভিতরে আমার নবী চুমা খাইছে, ওই জায়গার ভিতরে ছুরি লাগতে পারে
না।
যেহেতু তুমি আমার কাতেল, এটাই হলো আমার মায়ের দোয়ার ফসল। কার দোয়া?
মায়ের দোয়া, মায়ের দোয়া।
কার দোয়া? এটাই যেহেতু আমার মায়ের দোয়ার ফসল। এবার যাই মায়ের দোয়াটা কি? নবীজি মসজিদে নববীতে নামাজ পড়তে যাইতেছেন, উপর থেকে কে যেন ডাক দিল, হাবিব, আপনার উম্মতের কি অবস্থা?